টাকা কি শুধুই কাগজ? না, এই সমাজে টাকা হলো আপনার অস্তিত্বের প্রমাণ। যখন আপনার হাতে টাকা নেই, তখন আপনার বলার স্বর যতই মিষ্টি হোক, সমাজের কাছে সেটা কেবলই অসহায় চিৎকার ছাড়া আর কিছু নয়। টাকা না থাকলে আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, যাকে ভাবেন সে কখনো ছেড়ে যাবে না, সেও একদিন চুপচাপ সরে যাবে আপনার জীবন থেকে। সে যাবে না ঝগড়া করে, না কোনো অভিযোগ তুলবে। সে শুধু বলবে, আমি আর পারছি না। কিন্তু সে কখনো বলবে না, তোমার টাকাই নাই, তাই আমি চলে যাচ্ছি। কারণ সত্য মানুষ স্বীকার করতে ভয় পায়। আপনি দেখবেন, যে মানুষটা একসময় বলতো, আমি তোমার সাথে অভাবে থাকব, সেই আজ কারো দামি ফোনে হাসছে, কারো গাড়িতে বসে সুখ খুঁজছে। সে দোষী না, সে শুধু বাস্তবকে বেছে নিয়েছে। আমরা সবাই মুখে বলি, টাকাই আসল সুখ না, ভালোবাসাই সব। এই কথাগুলো খুব সুন্দর শোনায়, ফেসবুক স্ট্যাটাসে মানায়, রিলস ভিডিওতে কান্না এনে দেয়। কিন্তু বাস্তব জীবনে, বাস্তবে ভালোবাসারও ভাড়া আছে। বাস্তবে ভালোবাসা টিকে থাকে বাজারের দামের সাথে লড়াই করে। আপনি যদি একজন স্বামী হন, ঘরে বাজার না আসে, স্ত্রীর চোখে ভালোবাসা নয়, ভয় জন্ম নেয়। সে আপনাকে ভালোবাসে, কিন্তু সন্তানদের খিদে ভালোবাসে না। আপনি যদি একজন ছেলে হন, টাকা না থাকলে বাপ মা আপনাকে ঘৃণা করে না, কিন্তু বোঝা মনে করে। তারা মুখে কিছু বলে না, কিন্তু দীর্ঘশ্বাসে সব বলে দেয়। আপনি যদি অসুস্থ হন আর হাতে টাকা না থাকে, তখন হাসপাতালের দরজায় আপনার ভালোবাসার দাম লেখা থাকে। সেই সময় কেউ জিজ্ঞেস করে না আপনি কতটা ভালো মানুষ। সবাই জিজ্ঞেস করে, কয় টাকা আছে। সবচেয়ে কষ্টের জায়গাটা জানেন? টাকা না থাকলে আপনার কান্নাও কেউ গুরুত্ব দেয় না। আপনি কাঁদলে মানুষ বলে, নাটক করছো। কিন্তু টাকা থাকলে নীরব থাকলেও সবাই বলে, কি একটা গভীর কষ্টে আছে মানুষটা। এই সমাজে গরিবের আবেগ বিলাসিতা আর ধনীর আবেগ দর্শন। তাই কেউ স্বীকার করে না যে টাকাই আসল শক্তি, কারণ সত্যটা স্বীকার করলে নিজেদের আবেগের মুখোশ খুলে যাবে। ভালোবাসা মিথ্যা না, কিন্তু ভালোবাসা বাঁচতে চায় নিরাপত্তা নিয়ে। যেখানে অনিশ্চয়তা, সেখানে ভালোবাসা ধীরে ধীরে ভয় হয়ে যায়। তাই যদি আজ আপনি অবহেলিত হন, একলা হন, ভাঙা হন, নিজেকে দোষ দেবেন না, নিজেকে গড়ুন। কারণ একদিন যে আপনাকে ছেড়ে গেছে, সেই ফিরে তাকিয়ে ভাববে, আমি তখন ভুল মানুষটাকে ছেড়ে এসেছিলাম। আর সেদিন আপনার পাশে দাঁড়াতে কারও ভালোবাসা দরকার হবে না, কারণ তখন আপনার মূল্য আপনিই হবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।